ওয়াও,
গতকাল রাতে আবার হলো snowfall. এটাকে বছরের প্রথম snowfall বলা যায়, কারণ দু হাজার পঁচিশ সালের এটাই প্রথম snowfall. তবে সিজনের কিন্তু প্রথম নয়, কারণ কিছুদিন আগেও এখানে snowfall হয়েছিল। তবে snowfall যতবারই হোক না কেন দেখতে ভীষণ ভালো লাগে। তাই আমরা সবাই মিলে বিল্ডিং এর নিচে নেমে এসেছি।
এটা রেন হচ্ছে না স্নো হচ্ছে? Snowfall.
গতকাল রাত্রি পৌনে দশটা থেকে এখানে snowfall হতে শুরু করেছিল। snowfall দেখতে বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণ ভালো লাগে। তাই আমরা রাত্রি সাড়ে দশটা নাগাদ বিল্ডিং এর নিচেটা একটুখানি নেমেছিলাম। উপরে উঠে গিয়ে balcony টাতে দেখি একটু একটু করে বরফ জমতে শুরু করেছে। আর এই দেখুন সকালবেলার অবস্থা। গতকাল রাত্রি থেকে শুরু করে সকাল দশটা পর্যন্ত এক টানা বারো ঘন্টা ধরে এখানে snowfall হয়েছিল। সকালবেলা দেখুন চারিদিকটা পুরো সাদা হয়ে গেছে এবং এখনো পর্যন্ত কিন্তু কন্টিনিউ বরফ পড়ে যাচ্ছে। তো বরফে ঘেরা এইরকম একটা সুন্দর দিনের বিশেষ কিছু মুহূর্ত তুলে ধরলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হলো রবিবার। ইংল্যান্ডে আজকে একটা বরফে ঘেরা দারুণ সুন্দর দিন। ওয়েদার ফোরকাস্ট অনুযায়ী শুধুমাত্র আজকেই নয়, এই গোটা সপ্তাহটা জুড়েই টেম্পারেচার এখানে অনেক ডাউন থাকার কথা আছে। মানে এই গোটা সপ্তাহটাতে সর্বোচ্চ টেম্পারেচার ধরে নিতে পারেন দু ডিগ্রি থাকবে আর সর্বনিম্ন থাকবে মাইনাস চার ডিগ্রি।
পুরো চুলে ফুলে বরফ ভর্তি। দারুণ দারুণ, একদম পুরো টানা বারো ঘন্টা ধরে snowfall হচ্ছে। দারুণ লাগছে চারিদিকটা।
এখন সকাল নটার মতন বাজে। balcony থেকে চারিদিকটাকে এত সুন্দর দেখতে লাগছিল যে আর লোভ সামলাতে পারলাম না। তাই আমি আর কুহু দুজনে মিলে বাইরে বেরিয়ে পড়লাম বাড়ির আশপাশটা ঘুরে দেখার জন্য। আজকে এখানে ঠান্ডা যেহেতু প্রচন্ড পরিমাণে বেশি, তাই জন্য টুকু এখনো পর্যন্ত লেপের তলায় গুটিসুটি মেরে ঘুমিয়ে আছে, আর সুদীপ তো বাড়িতে আছে ওকে দেখার জন্য। সকালবেলা নিচেটায় নেমে এসে দেখছি আমাদের চেনা পরিচিত জায়গাটা যেন আরো সুন্দর হয়ে উঠেছে। এর আগের বারে একবার যখন snowfall হয়েছিল তখন কিন্তু চারিদিকটা এতটা বরফ জমেনি, কিন্তু এখন যেহেতু গাছের সব পাতাগুলো ঝরে গেছে, তো তাই জন্য চারিদিকটা পুরো বরফে ভরে আছে। সবুজ ঘাসগুলো সাদা হয়ে গিয়ে চারিদিকটা যেন কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে।
সকাল সকাল কুকু বরফ দেখতে বেরিয়েছে। ওয়াও, বেশ ভালো রকম বরফ জমেছে। Wow, nice. ও দেখ একজন snowman তৈরি করে রেখে দিয়ে গেছে। এই দেখ মামা, একজন snowman তৈরি করে রেখে দিয়ে গেছে। প্রচন্ড ঠান্ডা। গাড়িগুলোর অবস্থা দেখ,
সারা রাত ধরে যে গাড়িগুলো রাস্তায় এইভাবে ওপেন পার্ক করা থাকে সেগুলোর অবস্থা দেখুন, সামনের কাঁচ টাচ পুরো বরফে ঢেকে গেছে। যখন লোকজন চালাবে তখন চারিদিক পরিষ্কার করে তারপরে গাড়ি চালাতে হবে। এদিকে আবার বরফ দেখতে তো ভীষণ ভালো লাগে, কিন্তু এই যে বরফগুলো রাস্তায় জমে আছে না, এর উপর দিয়ে যখন হাঁটা হয় তো তখন ভীষণ স্লিপ করে। এই জমে থাকা বরফগুলোর উপরে হাঁটতে অতটা অসুবিধা হয় না, কিন্তু যখন বরফগুলো গলতে শুরু করে তখন খুব স্লিপ করে।
কেয়ারফুল।
চারিদিকে কিরকম চাপ চাপ বরফ জমে আছে দেখুন। তো যাই হোক, আমাদের বেশ এদিক সেদিক ঘোরা হলো, এরপরে বাড়ির দিকে রওনা দিই। এখন সকাল দশটার মতন বাজে। ওদিকে টুগু আর কুহু দুজনেরই জলখাবার রেডি, আর এদিকে আমার আর সুদীপ্তর দু কাপ চা নিয়ে নিলাম।
বিস্কিট কিরকম সাদা হয়ে আছে দেখো, কি লাগছে দেখতে, সিরিয়াসলি খুব সুন্দর লাগছে।
বলছি
এবং কন্টিনিউ এখনো কিন্তু বরফ পড়ছে, এখনো একটু একটু পড়ছে, এখনো পড়ছে,
কালকে সারা রাত পড়েছে, এখন পড়ছে কি? রাত থেকে বরফ পড়া শুরু হয়েছে না?
এখনো হালকা হালকা পড়ছে। দেখা যাক, এই গোটা ওয়েদার মানে এই গোটা সপ্তাহটাতেই তো একদম মানে প্রচন্ড ওয়েদার ডাউন থাকবে, টেম্পারেচার একদম ডাউন থাকবে।
না এবারে মনে হয় তোমার দেখা মনে হয় সব থেকে বেশি বরফ তুমি এইবারটা দেখলে।
এবারে আরে কন্টিনিউ বারো ঘন্টা ধরে বরফ পড়ছে, কি বলছো? কালকে রাত,
ওই তো, ওই দেখো না মেডো পার্কের ওখানে দেখো না পুরো সাদা হয়ে গেছে।
আরে এখন তো গাছগুলো পাতা নেই, আগে আগে তো পাতা ছিল, আগের বারে যখন snowfall হলো তখন পাতা ছিল হালকা, এখন তো পাতা নেই, ওই জন্য পুরো সাদা হয়ে গেছে।
ঠিক ঠিক ঠিক,
ওদিকে পিক ডিস্ট্রিক্টটা দেখেছো, পুরো পিক ডিস্ট্রিক্ট আর আকাশের সাথে মিশে গেছে, সাদা সাদা, বোঝা যাচ্ছে না।
স্বাভাবিক।
না দেখি বোঝা যাচ্ছে temperature প্রচুর ডাউন হয়ে গেছে।
দারুণ লাগছে। প্রচুর ডাউন, প্রচুর ডাউন।
কাল থেকে স্কুল খুলছে, দেখতে হবে, অবস্থা খারাপ হয়ে যাবে।
এইটাই সমস্যা। এমনি রাস্তায় তুমি এখন বেরোও না, স্কিড করবে।
এই তো এখন হালকা হালকা বরফ পড়ছে, বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এখনো হালকা হালকা পড়ছে। ভাবো সেই কালকে রাত্রি বোধহয় সাড়ে নটা না পৌনে দশটা থেকে শুরু হলো, এখনো পর্যন্ত হয়ে চলেছে।
সাড়ে নটা পনেরো দশটা থেকে স্টার্ট হয়েছিল, স্বাভাবিক।
যাকে চলো চা খেয়ে নাও।
হুম।
চা খেয়ে তারপর চলে এলাম দুপুরবেলার রান্নার তোড়জোড় করতে। আজকে একে তো রবিবার, তার উপরে এরকম সুন্দর একটা দিন, তো তাই আজকে ভাবছি একটুখানি স্পেশাল কিছু রান্নাবান্না করি। সেই প্রত্যেকটা রবিবারেই হয় বিরিয়ানি নয়তো মাংসের ঝোল এইসবই করা হয়। তাই আজকে ভাবছি ওইসবের বদলে আমাদের বাঙালিদের আরও একটা খুব পছন্দের কম্বো মানে fried rice আর chilli chicken করব। তাই বোনলেস চিকেনগুলোকে একটুখানি ছোট ছোট পিস করে কেটে নিলাম, আর এর মধ্যে একে একে নুন, ভিনেগার, সয়া সস এইসব দিয়ে দিলাম। এই একখানা চিলি সস একবার সুদীপ্তদের অফিস থেকে দিয়েছিল, হট পেপার লেখা আছে, আর এটা যে কি প্রচন্ড ঝাল, বাপরে বাপ। তাই এই চিলি সসটা একদম সামান্য একটুখানি দিচ্ছি, আর শুধুমাত্র এই চিলি সসটুকুনিই দিলাম, এছাড়া আর কোনো রকম লঙ্কা এর মধ্যে দেব না। আর এরপরে সামান্য একটুখানি তেল আর আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নিলাম। এরপর বার করে নিলাম এই বেল পেপারের প্যাকেটটা। এখানকার যে ব্রিটিশ গ্রসারি স্টোরগুলো হয় তো সেখানে প্যাকেটের মধ্যে এই রকম তিনটে আলাদা আলাদা কালারের বেল পেপার পাওয়া যায়। আমি এর মধ্যে থেকে হলুদ রঙের বেল পেপারটা নিয়ে নিলাম, কারণ ওই কালারফুল কোনো কিছু রান্না বান্না করলে না তাতে লাল রঙের বা সবুজ রঙের বেল পেপারটা দিলে ভালো লাগে। আর এখানে সবুজ কালারের জন্য এই স্প্রিং অনিয়নটা আছেই। এরপর বোলের মধ্যে সামান্য একটুখানি কর্নফ্লাওয়ার আর জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম, কারণ chilli chicken করার জন্য আগে তো পকোড়ার মতন করে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। তো ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে চিকেনগুলোকে সব ভেজে নিচ্ছি। এই যে চিকেনগুলো সব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো এবার এগুলোকে তুলে নিচ্ছি। চিকেনগুলো ভাজার সময়তে অনেকটাই তো তেল দিয়েছিলাম, তো খানিকটা তেল তুলে রেখে দিলাম। এরপরে ওই তেলের মধ্যেই ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ আর একটুখানি আদা রসুন ছোট ছোট করে কেটে প্রথমে ভেজে নিলাম, আর তারপরে দিয়ে দিলাম এর মধ্যে ক্যাপসিকামের টুকরো। এরপরে সমস্ত কিছু মোটামুটি ভালো করে ভাজা হয়ে গেলে একে একে কয়েক রকমের সস, যেরকম টমেটো সস, সয়া সস, সামান্য একটুখানি ভিনেগার আর ওই বিটকেল চিলি সসটা, সবকিছু দিয়ে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে ওই ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে জল বলতে সামান্য একটুখানি অ্যারারুটগুলো জল দিয়েছিলাম, আর সেরকম বেশি জল দিইনি, কারণ চিকেনগুলো ভাজার সময়তে তো সেদ্ধ হয়েই থাকে, আর বেশি জল দিলে না তখন জিনিসটা যেন বাজে হয়ে যাবে। আর এরপরে উপর থেকে একটুখানি স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিলাম। আর এই যে chilli chicken আমার একদম রেডি। chilli chicken যদিও খুব ঝাল ঝাল হয়, তবে আমার যেহেতু বাড়িতে বাচ্চা আছে তো তাই খুব বেশি ঝাল আমি করি না। আর ওই চিলি চিকেনের সাথে করে নিয়েছিলাম একটুখানি fried rice. তো এই ছিল আমাদের আজকের দুপুরবেলার মেনু।
ইস।
দুপুরবেলার খাওয়া দাওয়া শেষ করে আমাদের বাড়ির কাছাকাছির মধ্যে একটা পার্কে একটু ঘুরতে এলাম। অ্যাকচুয়ালি ঘোরা নয়, বরফ দেখতে এলাম। কারণ আমি আর কুহু তো সকালবেলা দেখেছিলাম বরফ, তবে সুদীপ তো আর টুকু তো আসেনি, তো তাই জন্য ওদেরকে নিয়ে এলাম। আর দেখুন দুজনে মিলে কি সুন্দর বরফ নিয়ে মজা করছে। সকালবেলা আমি আর কুহু যখন বেরিয়েছিলাম তখন বরফ অনেকটা বেশি ছিল, এখন অনেকটাই গলে গেছে। তবে যে জায়গায় মানুষজনের পা পড়ছে না, মানে যে জায়গায় লোকজন হাঁটাচলা করছে না, সেই জায়গাগুলো কিন্তু এখনো পর্যন্ত বরফে সাদা হয়ে আছে।
এখন স্নো নিয়ে খেলা করবে। এই দৌড়াস না, দৌড়াস না, দৌড়াস না, স্লিপ করবে। আর স্নো নয় বাবা। আচ্ছা স্নো না, এখানে সিট নয়, এখানে সিট নয়, চারিদিকেই স্নো আছে।
টুকু আর কুহু দুজনেই এত সুন্দর বরফ দেখতে পেয়ে ভীষণ মজা পেয়েছে। অবশ্য শুধু বাচ্চাদের কথাই কেন বলি, আমরা বড়রাও এত সুন্দর বরফ দেখতে পেয়ে যেন বাচ্চা হয়ে যাই। আর ছেলে এখানে এসে এত মজা পেয়েছে, সে তো আর বাড়ি যেতেই চাইছে না। ওকে এখান থেকে নিয়ে যেতে গিয়ে আমাদের মোটামুটি অবস্থা খারাপ হয়ে যাবে। তবে ঠান্ডা আজকে এখানে অনেক বেশি, তো তাই এক্ষুনি বাড়ির পথে রওনা দিলাম। আর আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।